নমস্কার বন্ধুরা, আমি মিনা, Kitchen কথা with village food চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। তো চলুন সেটা কি বানাই আপনাদের দেখিয়ে নিই। এই দেখুন, বাজার থেকে একটা ছোট ব্রোকলি কিনে এনেছি। এটা দিয়েই আজকে আপনাদের রেসিপি বানিয়ে দেখাবো। এটা দিয়ে আজকে আমি আপনাদের বড়া করে দেখাবো। তো চলুন এই বড়াটা বানাতে কি কি নিয়েছি সেগুলো আগে আপনাদের দেখিয়ে নিই। দেখুন বন্ধুরা, এখানে একটা আলু চার টুকরো করে আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, গোলমরিচটা আমি গুঁড়ো করে নেব। এখানে নিয়েছি বেসন, আর এখানে নিয়ে নিয়েছি ছানা। বাড়িতে দুধ ছিল, সেটা দিয়েই আমি ছানা কাটিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, প্রথমেই আমি ব্রোকলিটাকে কেটে নেব। তো চলুন বন্ধুরা, ব্রোকলিটা আমি কিভাবে কাটি সেটা আপনাদেরকে দেখাই। দেখুন, এইভাবে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্রোকলিটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি ভালোভাবে জলে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ব্রোকলিটাকে তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে নেব, ব্রোকলিটাকে একটু সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, উনানটা ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। জলটা একটু ফুটে গেলেই এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। দিয়ে ব্রোকলিটা সেদ্ধ করে নেব। হলুদটা দিয়ে দেবো, কারণ ব্রোকলির মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে তাহলে বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এর মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিলাম আর অল্প হলুদ গুঁড়ো দিচ্ছি। এবার আমি এর মধ্যে ব্রোকলিগুলোকে দিয়ে দেব, দিয়ে সেদ্ধ করে নেব। এটা তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেব। চার মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, ততক্ষণ ব্রোকলিটা সেদ্ধ হোক, আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম তার চপাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে এই আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি।
এইভাবে আলুর চোপাটা ছাড়িয়ে নিলাম। বন্ধুরা, আলুর চোপাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই মেশিনটার সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। দেখুন, এইভাবে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে এমনি চটকে মাখিয়েও নিতে পারেন। দেখুন বন্ধুরা, আলুটাকে গ্রেট করে নিয়েছি। তো চলুন বন্ধুরা, ঢাকনাটা খুলে এবার দেখে নিই ব্রোকলিটা কেমন অবস্থায় আছে। দেখুন, ব্রোকলিটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি খুব সিদ্ধ করব না। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটাকে এবার ঝারিয়ে নিলাম। এবার আমি এটা শুকনো কড়াই একটু নেড়ে চেড়ে নেব। তো এবার আমি এটা কড়াতে দিয়ে দিলাম। শুকনো কড়াতে আমি এটা একটু নেড়ে নেব। ঠিক এইভাবে নেড়ে নেব, বেশি খানা নয়, দু মিনিট। দেখুন, দু মিনিটের মতো এটা আমি নেড়ে নিয়েছি। বেশ শুকনো শুকনো ভাব এসে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যে গোলমরিচটা রেখেছিলাম ওটা গুঁড়ো করে দেব বলেছিলাম, ওটা প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি। এবার যে ব্রোকলিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম ওটা আমি শিলেতে ভালো করে বেটে নেব। দেখুন বন্ধুরা, ব্রোকলিটাকে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে ভালো করে এটা বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, যে গ্রেট করা আলুটা রেখেছিলাম তার মধ্যেই আমি ব্রোকলিটা তুলে দেব। দেখুন বন্ধুরা, যে ছানাটা নিয়েছিলাম ওই ছানাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এবার এই কাঁচা লঙ্কাগুলোকে কুচি কুচি করে ওর মধ্যে দিয়ে দেব।
এবার আমি ধনে পাতা নিয়েছিলাম, সেগুলোও কুচি কুচি করে এটার মধ্যে দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, এবার আমি একে একে মশলাগুলো এর মধ্যে দিই। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর গোলমরিচের তো একটা ঝাল আছেই। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আরও একটু বেসন লাগতে চাই, তাই আমি আরেকটু বেসন ব্যবহার করছি। মানু, তুই কি আজ রান্না করবি?
হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, এই বেসনটা দিয়েই আমি ভালোভাবে মাখিয়ে নিলাম।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করবো।
দেখুন বন্ধুরা, আমি বেসন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ছোট ছোট গোল গোল করে নেব, দিয়ে একটা শেপ দেব, তারপর এটাকে আমি তেলে ভেজে নেব। তো চলুন প্রথমে এরকম গোল গোল করে আমি একটা শেপ দিয়ে নিই। বন্ধুরা দেখুন, মণ্ডটা আমি শেপ দেওয়ার জন্য প্রথমে হাতে একটু তেল নিচ্ছি। তেল নিয়ে আমি একটু হাতে ঘষে নিলাম। এবার অল্প আমি একটু নিয়েছি। দেখুন ঠিক এরকম সাইজের গোল করে নিচ্ছি, দিয়ে হাতে এইভাবে চাপ দিয়ে আমি একটা শেপ দিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি প্রত্যেকটা করে নেব। এইভাবে আমি প্রত্যেকটাকে গোল গোল করে হাতে চাপ দিয়ে প্রত্যেকটা শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ এটা খেতে খুব সুন্দর হয়। দেখুন বন্ধুরা, সবগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। চলুন উনানটা জ্বালিয়ে এবার আমি এগুলোকে ভেজে নিই।
কড়াটাও গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি কড়ার চারদিকে বুলিয়ে নিলাম। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নেব। তেলের মধ্যে আমি একটা একটা করে বড়াগুলো এবার ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এবার একটা একটা উল্টিয়ে দেব।
এটা কি রান্না হচ্ছে?
এটা ব্রোকলির বড়া হচ্ছে, খাবে তো
আমি বলবো খাই নাকি? এগুলো সব হনুমান খায়।
তুই? তাহলে হনুমান।
না তোমার বাপে বললো।
এবার এটাকে উল্টে দিচ্ছি। এরকম উল্টে পাল্টে বড়াগুলোকে ভেজে নেব। এপিট ওপিট দুপিটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটা একটা করে সব বড়াগুলো তুলে নেব।
নমস্কার।
বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে, আর বড়া ভাজাটাও খুব সুন্দর গন্ধ হয়েছে। তো বন্ধুরা, এরকম জিনিস আপনারা বাড়িতে বানিয়ে খান, দেখবেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, বাকি যে শেপ দিয়ে রেখেছি বড়াগুলো, ওগুলোও আমি ভেজে নেব একইভাবে।
আমি আমি ছবি তুলতে তিনটে আমি খাবো।
কেমন লাগছে?
ভালো।
ভালো?
হ্যাঁ,
তাহলে বলতেছিলি হনুমানে খাই।
তোমরাও আমিও তুমিও হনুমান আমিও হনুমান।
দেখুন বন্ধুরা, সবগুলোই ভাজা হয়ে গেছে। এগুলো ভাজলেই কমপ্লিট হয়ে যাবে বড়া ভাজাটা। এগুলোও আমি একইভাবে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এরকম বড়া আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আর যারা আমার চ্যানেলে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই বড়াটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন, আর বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও ব্যবহার করতে পারেন। দেখবেন দারুণ খেতে। এইভাবে আপনারা ডিমে আছে ভাজবেন, দেখবেন ভেতরটা খুব সফট আর বাইরেটা খুব ক্রাঞ্চি হয়, খেতে খুব ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এগুলোও ভাজা হয়ে গেছে, এবার এগুলোও আমি তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এরকম মেঘলা দিনে, শীতের দিনে তো এই সবজি পাওয়াই যায়। এরকম ব্রোকলির বড়া আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন, দেখবেন চায়ের সঙ্গে খুব ভালো লাগছে বিকেলে খেতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার ফিরে আসছি অন্য রান্না নিয়ে। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, আমি একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা এরকম বানিয়ে ফেলুন, দারুণ খেতে হয়।